নমস্কার বন্ধুরা, আরেকটি টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ফ্রিজটা কতটা নোংরা হয়েছে। দীর্ঘদিন ব্যবহার করার ফলে ফ্রিজটা কিন্তু প্রচণ্ড নোংরা হয়েছে। তো তোমাদের কাছে শেয়ার করব করব বলে আমাদের আর করার সময় হয়ে উঠছিল না। তো যাই হোক, আমি এখন তোমাদের কাছে শেয়ার করছি। আর যে প্রথমে জিনিসপত্রগুলোকে আমি নামিয়ে নিয়েছি, তো দেখতেই পাচ্ছ জিনিসটা কতটা অগোছালো হয়েছিল। তো এখানে আমার সবজিও ভর্তি ছিল, তো সবজিগুলো যেহেতু শেষ হয়েছে, তো আজই ভাবলাম যে তাহলে ফ্রিজটা পরিষ্কার করে তোমাদের কাছে শেয়ার করি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে জিনিসপত্রগুলো রয়েছে, টুকিটাকি যে সবজির খোসা বা এটা সেটা যে রয়েছে সেগুলো কিন্তু আমি বের করে নিচ্ছি। যেমন ধরো লেবু আমি রেখেছিলাম যে ফ্রিজে দুর্গন্ধ দূর করার জন্য, তো সেই জিনিসগুলো কিন্তু খুঁটিনাটি এরকম কিন্তু অনেক সবজির এটা সেটা পড়ে রয়েছে, সেগুলো হাত দিয়ে প্রথমে আগে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নিলে কি হবে বন্ধুরা, পরিষ্কারটা কিন্তু ভালো হবে। পরে যদি আমরা পরিষ্কার করব তাহলে সময়টাও কম লাগবে আর পরিষ্কারটাও ভালো হবে। তো বন্ধুরা দেখো, এই প্লেটগুলো আমি কিন্তু সবগুলো খুলে নিব। তো খুলে নিয়ে তারপরে কিন্তু আমি পরিষ্কার করে তোমাদেরকে দেখাবো। তো এভাবে করে কিন্তু আমি সব সমস্ত প্লেট যে রয়েছে, সমস্ত জিনিসগুলো ফ্রিজের মধ্যে যা যা রয়েছে সেগুলো কিন্তু আমি সবগুলো খুলে নিয়ে তারপরে কিন্তু আমি এই কাজটা করব। তো প্রথমে দেখো বন্ধুরা, আমি সবগুলো খুলে নিয়েছি। তো প্রথমে আমি কি করলাম, ছোট একটি রুমাল দিয়ে, সুতির একটা রুমাল নিয়েছি, তো রুমালটা দিয়ে তো দেখো এরকম করে আমি প্রথমে এগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। এটা রুমাল দিয়ে একটু পরিষ্কার করে নিলে ভালো হবে। তো এর জন্য কী করব, রুমাল দিয়ে একটু ভালো করে পরিষ্কার করে নেবে, তাহলে কিন্তু পরিষ্কারটা খুবই ভালো হবে। তো দেখতেই পাচ্ছ কতটা নোংরা হয়েছে। তো এইভাবে কিন্তু নোংরা যদি ফ্রিজ আমরা পরিষ্কার নতুনের মতো চকচক করে রাখতে পারি, মাসে যদি এরকম করে একবার করতে পারি, তাহলে কিন্তু আমাদের ফ্রিজটাও খুব ভালো থাকবে। আর যে ব্যাকটেরিয়া বা বাজে দুর্গন্ধ সেটাও কিন্তু আমাদের ফ্রিজের মধ্যে থাকবে না। তো এইভাবে করে কিন্তু খুব সহজে তোমরা বাড়িতে পরিষ্কার করে নিতে পারো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, প্রথমে কিন্তু আমি এই রুমালটা দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। সম্পূর্ণ ফ্রিজটাকেই কিন্তু করতে হবে এরকম করে। দরজা, ফ্রিজে যে দরজাটা রয়েছে সেটাও কিন্তু এরকমভাবে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু বন্ধুরা আমাদের কিন্তু জল ব্যবহার করতে হবে। বন্ধুরা তোমরা কিন্তু একটা জিনিস খেয়াল রাখবে, যখন তোমরা ফ্রিজটা পরিষ্কার করবে তখন কিন্তু ফ্রিজের সুইচ কিন্তু একদমই অফ করে নেবে। তাহলে কিন্তু বন্ধুরা কোনো রকম শক খাওয়ার ভয় থাকবে না, কোনো দুর্ঘটনা হবারও ভয় থাকবে না। তো বন্ধুরা আশা করি তোমরা কথাটা বুঝতে পেরেছো। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা দাগ হয়ে গেছে, কিন্তু সম্পূর্ণ দাগ কিন্তু পরিষ্কার হয়ে যাবে খুব সহজেই। তো কি করে পরিষ্কার করব, তো দেখো বন্ধুরা এখানে আমি নিয়ে নিলাম শ্যাম্পু। তোমরা এখানে যে কোনো শ্যাম্পু ইউজ করতে পারো, এক্সপায়ার হয়ে গেলেও কিন্তু সেই শ্যাম্পুটাও তোমরা ইউজ করতে পারো। তো বন্ধুরা আমার এখানে শ্যাম্পুটা কিন্তু এক্সপায়ার হয়ে গেছে, তো পড়ে রয়েছে, তাই শ্যাম্পুটা আমি ব্যবহার করে ফেলছি। আর এই শ্যাম্পুটা দেওয়াতে কিন্তু আমাদের অনেক উপকার হবে। তো বন্ধুরা শ্যাম্পুটা প্রথমে ভালো করে গুলিয়ে নিচ্ছি।
ভালো করে যাতে জলের সাথে মিশে যায় সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। জলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে কিন্তু আমাদের কাজটা করতে হবে। তো দেখো বন্ধুরা, এভাবে করে জলের মধ্যে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আমি কাপড়টা অর্থাৎ রুমালটাকে ডুবিয়ে নিচ্ছি। রুমালটা ডুবিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি জিনিসটা ফ্রিজটা পরিষ্কার করব। আর কত সুন্দর পরিষ্কার হবে। তো বন্ধুরা, আমাদের পরিষ্কার করতে করতে তোমাদেরকে আমি একটা কথা বলি, আমরা শ্যাম্পুটা কেন ইউজ করব বন্ধুরা? এখানে আমরা শ্যাম্পুটা ইউজ করব এর জন্যই, যেহেতু ফ্রিজের ভিতরটা সাদা, আর সাদা জিনিস কিন্তু শ্যাম্পু দিয়ে পরিষ্কার করলে খুবই চকচকে হয় এবং খুবই সুন্দর লাগে। আর যেহেতু শ্যাম্পুর একটা খুব সুন্দর সেন্ট রয়েছে, সেই সেন্টেও কিন্তু আমাদের ফ্রিজটা কিন্তু খুব সুন্দর একটা সুগন্ধ বের হবে, যেটা কিন্তু আমরা ফ্রিজ খোলার সাথে সাথেই আমাদের আমাদের নাকে চলে আসবে। তো বন্ধুরা, এভাবে করে কিন্তু ফ্রিজটাকে আমরা যদি শ্যাম্পু দিয়ে পরিষ্কার করি তাহলে কিন্তু একদম নতুনের মতো চকচকে হয়ে যাবে। আর যেহেতু এটার মধ্যে আমরা খাবার রাখি, সেই জন্য কিন্তু বন্ধুরা এখানে সার্ফ যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু একটা সার্ফের কিন্তু একটা গন্ধ থাকবে, সেটা কিন্তু আমাদের খাবারের মধ্যে সেই গন্ধটা লাগবে, তখন কিন্তু একদমই ভালো লাগবে না। আর শ্যাম্পুটা যেহেতু আমরা ইউজ করবো, শ্যাম্পুর গন্ধটাও খুব সুন্দর, এতে কিন্তু আমাদের কোনো রকম ক্ষতি হবে না। আর সাবান সাবান বা এখানে যদি আমরা সার্ফ ব্যবহার করি তাহলে কিন্তু সেটা কিন্তু পরিষ্কারও সেরকম যে নতুনের মতো চকচকে হবে সেটাও হবে না, আর কিন্তু গন্ধটাও ভালো থাকবে না। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো বন্ধুরা দেখো কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এভাবে করে কিন্তু খুব সহজেই আমরা নতুনের মতো চকচকে করে নিতে পারি। তো বন্ধুরা, তো আমাদের কিন্তু আরেকটা কাজ করতে হবে, আমাদের ফাইনাল আরেকবার পরিষ্কার করে নিতে হবে। সেটা কি বন্ধুরা, এখানে দিয়ে দিতে হবে লেবু। হ্যাঁ বন্ধুরা, লেবুর রস দিয়ে তারপরে যদি এই যেহেতু আমার লেবুটা পেকে গেছে, তো সেই লেবুটা কিন্তু আমি এখানে রসটা ভালো করে চিপে নিচ্ছি। তারপরে আমাদের এখানে দিয়ে দিতে হবে খাবার সোডা। হ্যাঁ বন্ধুরা, এখানে একটু খাবার সোডা দিয়ে দিতে হবে। খাবার সোডা আর লেবুর রস ভালো করে মিশিয়ে তারপরে যদি আমরা ফ্রিজটাকে পরিষ্কার করি তাহলে কিন্তু বন্ধুরা আমাদের ফাইনালি পরিষ্কারটা খুবই সুন্দর হবে, আর কিন্তু একদমই নতুনের মতো চকচকে করবে। তাছাড়া নতুন জিনিস আনার পর যে একটা নতুন জিনিসের থেকে যে সুন্দর একটা গন্ধ বের হয় সেটা কিন্তু ফ্রিজের থেকে বেরোতে থাকবে। লেবু যেহেতু রয়েছে, লেবুতে কিন্তু লেবুর সেন্টটা কিন্তু খুব সুন্দরভাবে এটা সেন্ট বেরোতে থাকবে। আর আমাদের খাবার সোডা দেওয়াতে কি হবে, এখানে যদি কোনো আমরা যেহেতু খাবার রাখি, এখানে কোনো ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়া কিন্তু এখানে কোনো রকম আক্রমণ করতে পারবে না, সেগুলো কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলবে আমাদের এই খাবার সোডা। আর খাবার সোডা দিয়ে তোমরা তো প্রত্যেকেই জানো যে খাবার সোডা ব্যাকটেরিয়া দূর করতে খুব ভালো সাহায্য করে, সেই জন্য কিন্তু আমরা খাবার সোডাটা এখানে আমরা ব্যবহার করব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, খাবার সোডা দিয়ে কিন্তু আবার পরিষ্কারও হয় ভালো, তো সেই জন্য কিন্তু বন্ধুরা আমি এই জিনিসগুলো ব্যবহার করলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এইভাবে করে কিন্তু সম্পূর্ণ ফ্রিজটাকে আমরা পরিষ্কার করে নেব। একদম দুই সাইড দরজা, উপর সাইড, ভিতরটা সম্পূর্ণটাই কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে নেব। এভাবে পরিষ্কার করে যদি আমরা মাসে একবার করে পরিষ্কার করতে পারি তাহলে কিন্তু বন্ধুরা আমাদের ফ্রিজগুলো পরিষ্কার থাকবে। আর খাবার দাবার কিন্তু আমাদের যে বাজে একটা খাবার রাখলে দেখবে বন্ধুরা একটা দুটো খাবার রাখলে একটা খাবারের গন্ধ কিন্তু আরেকটাতে চলে যায়, আর নানা রকম পেটেরও প্রবলেম হয়ে থাকে, নানা রকম শরীর অসুস্থ হয়ে থাকে। তো বন্ধুরা আমরা যদি মাসে একবার করে এরকম করে পরিষ্কার করে থাকি তাহলে কিন্তু বন্ধুরা ফ্রিজের থেকে বাজে দুর্গন্ধও বের হবে না, আর আমাদের শরীরও কিন্তু অসুস্থ হবে না। দেখতেই পাচ্ছ বন্ধুরা বাইরটা কিন্তু আমি বাইরের ভিতর সম্পূর্ণ কিন্তু ভালো করে পরিষ্কার করে নিলাম, কত সুন্দর করে নতুনের মতো চকচকে হয়ে গেছে দেখতেই পাচ্ছ। এভাবে করে কিন্তু খুব সহজেই মাসে একবার করে পরিষ্কার করে নেবে। তো বাইরে আমি জিনিসপত্রগুলো রেখেছি সেগুলো ধুয়ে আমি কিন্তু আবারও এখন কিন্তু এগুলো সেট করে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা এটা কিন্তু সবার আগে ভালো করে আমি ধুয়ে শুকিয়ে নিয়েছি, যার জন্য এটা আগে আমি সেট করে নিলাম। তারপর বন্ধুরা এটা কিন্তু আমি আগে কেন দিলাম, যে জলটা যেহেতু পড়তে থাকে তাহলে আমাদের নিচটা কিন্তু আর ভিজবে না, এর জন্য আগেই আমি এটা ধুয়ে শুকিয়ে নিয়েছিলাম। তো বন্ধুরা আমাদের সবজি রাখবো কিভাবে, সবজি বেশি দিন আমাদের ভালো থাকবে আমরা যদি সবজির যে বাস্কেটটার মধ্যে রাখি সেই জায়গাটার মধ্যে যদি এরকম একটা কাপড় বা গেঞ্জি এরকম করে রেখে তারপরে যদি আমরা সবজি রাখি তাহলে কিন্তু বন্ধুরা সবজিগুলো কিন্তু আমাদের ভালো থাকবে। তো বন্ধুরা এইভাবে করে আমরা সবজি রেখেই দিতে পারি। তো সবজি প্যাকেটের মধ্যে রাখলেও অনেক সময় জল কিন্তু সেটা জল ভিজে ভিজে হয়ে কিন্তু সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা আমরা কিন্তু আবার যে ভিজে অবস্থায় সবজি এটার মধ্যে রেখে দেবো সেটা কিন্তু করলে হবে না, সবজিটাকে ভালো করে মুছে তারপরে কিন্তু এটা রাখতে হবে। তাহলে কি হবে, যদি এটা ঘেমেও জল জল হয়ে যায় সেটা কিন্তু ওই কাপড়টা কিন্তু অ্যাবজর্ব করে নেবে, ফলে কিন্তু আমাদের সবজিটা টাটকা থাকবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো বন্ধুরা দেখো এভাবে করে কিন্তু আমি দেখো সম্পূর্ণ জিনিসগুলো কিন্তু লাগিয়ে ফেলেছি। লাগিয়ে ফেলে যেহেতু আমার ঘরে মানে ফ্রিজটা ফাঁকা হয়ে গেছে, বেশ বেশি জিনিস নেই, তো সেই জিনিস যতটুকু রয়েছে ততটুকুই আমি গুছিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়েছে ফ্রিজটা, একদম নতুনের মতো কিন্তু চকচক করছে। আশা করি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে ওরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং বন্ধুরা ভিডিওটি তোমার দেশের কোন কোন জায়গা থেকে দেখছো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিও, তাহলে আমি বুঝতে পারবো দেশের কোন কোন জায়গা আমার বন্ধুরা রয়েছে। তো এইভাবে করে কিন্তু বন্ধুরা মাসে কিন্তু আমরা একবার করে পরিষ্কার করে নিতেই পারি। তো দেখো দেখতেই পাচ্ছ এই জায়গায় যে রাবারগুলো রয়েছে এগুলো কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। তো এই জায়গাগুলো যদি আমরা পরিষ্কার না করি তাহলে কিন্তু বন্ধুরা এই জায়গাগুলো পরিষ্কার না করলে এখানে যে রাবারগুলো রয়েছে সেগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। আর নষ্ট হয়ে গেলে কি হবে, ভিতরে যে ফ্রিজের ঠান্ডা ভাবটা সেটা বাইরে চলে আসবে, আর বাইরের গরম ভাবটা ফ্রিজের ভিতরে চলে যাবে, ফলে কিন্তু ফ্রিজে আমাদের কিন্তু ঠান্ডা রাখতে ফ্রিজের কিন্তু অনেকটা ইলেকট্রিক বিল বেশি আসবে। বন্ধুরা তোমরা আশা করি বুঝতে পেরেছো। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি ঈশ্বরের কাছে। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, কেমন?